আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগতম। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন নয়, জাতিসংঘের নামে ভাইরাল বার্তা দিয়ে যা জানালেন ভলকার তুর্কো। এদিকে শাপলা প্রতীক পাবে এনসিপি, আশা নাহিদের। জানাবো সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান সেনাবাহিনী প্রধানের। সর্বশেষ, এভাবে চলতে থাকলে কিয়ামত পর্যন্ত ঐক্যমত্য হবে না, মন্তব্য নুরুল হক নূরের। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন নয়, জাতিসংঘের নামে ভাইরাল বার্তা নিয়ে যা জানা গেল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার তুর্কের দেওয়া আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না শীর্ষক শিরোনামে একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যেখানে দাবি করা হয় ভলকার তুর্কো একথা বলেছেন। তবে এখন পর্যন্ত এমন কোনো অফিসিয়াল বার্তা দেননি জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার তুর্কো। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে উঠে আসে এমন তথ্য। সংস্থাটির অনুসন্ধানে জানা যায়, জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্কো আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে কোনো বক্তব্য দেননি। এমনকি জাতিসংঘ কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেননি। প্রকৃতপক্ষে জেনেভায় অনুষ্ঠিত জাতিসংঘ মানবাধিকার পরিষদের সাম্প্রতিক সভায় তুর্কো বাংলাদেশের রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগে সৃষ্টিকারী আইন সংশোধন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। তার বক্তব্যকেই বিবৃতি করে আলোচিত দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়। ভাইরাল হওয়া সেই শিরোনামটি ছিল, এবার আন্তর্জাতিক খেলা শুরু, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ কোনো নির্বাচন হবে না, জাতিসংঘের অফিসিয়াল বার্তা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এছাড়া জেনেভায় অনুষ্ঠিত জাতিসংঘের মানবাধিকার পরিষদের সভার বিষয়ে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হতে দেখা যায়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কো বাংলাদেশের প্রসঙ্গে বলেছেন, আমি অনুপ্রাণিত বোধ করছি যে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে অগ্রগতি অর্জন করেছে। সংস্কার অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্যে অর্থবহভাবে এগিয়ে যেতে আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি বলে উল্লেখ করেন ভলকার তুর্কো। জানাবো শাপলা প্রতীক পাবে এনসিপি, আশা নাহিদের। দলীয় প্রতীক হিসেবে শাপলা পাওয়ার আশা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার নির্বাচন কমিশনে এসে দলটির নিবন্ধনের প্রাথমিক আবেদন জমা দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, সব শর্ত পূরণ করে জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন আবেদন নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়েছে। নিবন্ধন দ্রুত পাওয়ার আশা করে এনসিপি। প্রতীক হিসেবে শাপলা পাবে বলেও আশা করেছেন।
এনসিপি। প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে কথা হয়েছে। শাপলা জাতীয় ফুল হলেও প্রতীক হিসেবে পেতে কোনো বাধা নেই। সংস্কারের ওপর নির্ভর করেই এনসিপি নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত নেবে বলেও জানান নাহিদ ইসলাম। আত্মপ্রকাশের প্রায় 4 মাস পর রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের নির্বাচন কমিশনে আবেদন করলেও এনসিপি। এর আগে গত শুক্রবার দলীয় সাধারণ সভায় এনসিপির খসড়া গণতন্ত্র অনুমোদন হয়। এ সময় এক সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে বলা হয়, দল হিসেবে নিবন্ধন পেতে প্রায় সব শর্তই পূরণ করেছে এনসিপি। আইন অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র গোছানোরও কাজ শেষ। বিধি মোতাবেক নিবন্ধনের আবেদনের পর রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের আশায় দেখাচ্ছে নেতাকর্মীরা। শাপলা ছাড়াও দলের প্রতীক হিসেবে কলম ও মোবাইল চেয়েছে এনসিপি। আগামী জাতীয় নির্বাচন সময় সামনে রেখে জাতীয় রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন সময় শেষ হচ্ছে রবিবার। এরপর আবেদনগুলো প্রাথমিকভাবে বাছাইয়ের কাজ শুরু করবে ইসি। এ বিষয়ে নির্বাচন কমিশন জানায়, রবিবার পর্যন্ত নিবন্ধনের আবেদন পড়েছে প্রায় 49টি। এদিকে সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান সেনাবাহিনী প্রধানের। দেশের সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের সবসময় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চট্টগ্রাম নেভাল একাডেমিতে আয়োজিত bangladesh নৌবাহিনীর গ্রীষ্মকালীন রাষ্ট্রপতির কুচকাওয়াজ 2025 এ প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিতে গিয়ে এমন আহ্বান জানান তিনি। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সততা, শৃঙ্খলা এবং আত্মত্যাগের চেতনায় বলীয়ান হয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। ভবিষ্যতের নেতৃত্বে তারাই অগ্রগামী হবে এবং দেশপ্রেমে উদ্দীপিত হয়ে দায়িত্ব পালন করবে। তিনি আরও বলেন, bangladesh নৌবাহিনী এবং সুসজ্জিত ও দক্ষ বাহিনী সমুদ্র সীমার সার্বভৌমত্ব রক্ষা, সমুদ্র সম্পদের সুরক্ষা, সমুদ্রপথে অপরাধ দমন ও সুশাসন নিশ্চিত করতে নৌবাহিনীর ভূমিকা অপরিসীম। কুচকাওয়াজের শুরুতে সেনাবাহিনীর প্রধান জিপে চড়ে প্যারেড পরিদর্শন করেন। পরে ৮টি প্লাটুনের নবীন কর্মকর্তারা তাকে সালাম জানান। প্রশিক্ষণ শেষে শ্রেষ্ঠত্ব অর্জনকারী কর্মকর্তাদের হাতে পুরস্কারও তুলে দেন তিনি। সর্বশেষ, এভাবে চলতে থাকলে কিয়ামত পর্যন্ত ঐকমত্য হবে না, মন্তব্য নূরের। এভাবে চলতে থাকলে কিয়ামত পর্যন্ত শতভাগ ঐকমত্য হবে না বলেও মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের সঙ্গে অনুষ্ঠিত সংলাপের বিরতিতে সাংবাদিকদের ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন নুরুল হক নূর। তিনি বলেন, ঐকমত্যের স্বার্থে আমরা বিভিন্ন বিষয়ে আমাদের অবস্থান থেকে সরে আসছি, কিন্তু তিনটি দল রিজিড পজিশনে আছে। এভাবে চলতে থাকলে কিয়ামত পর্যন্ত শতভাগ ঐক্যমত্য হবে না। এখানে ঐক্যমত্যের একটি মাপকাঠি নির্ধারণ করতেই হবে। ভগ্নাংশ হোক আর পরিপূর্ণ হোক, দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এমন প্রস্তাবনা আগে থেকেই ছিল উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, এখন এমসিসি দ্বিকক্ষ পার্লামেন্টের উচ্চকক্ষের সংখ্যানুপাতিক নির্বাচন হবে কি না এবং রাষ্ট্রপতি নির্বাচনের মতো বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এই সময় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক জানান, এই সময় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক জানান, সংবিধানকে কিভাবে জবাবদিহিমূলক করা যায়, ক্ষমতাকে কিভাবে ভারসাম্যমূলক করা যায় তা নিয়ে আমরা আলোচনা করছি। তিনি আরও জানান, বিএনপি একটা প্যাকেজ আকারে পুরো বিষয়টি আলোচনা করতে চায়। গুরুত্বপূর্ণ আলোচনা এখনও বাকি। আগামী 2 দিন বিরতি থাকবে। পারস্পরিকভাবে আমরা বোঝাপড়া তৈরির চেষ্টা করব।
Audio Jungle.